আধার কার্ড যেটা যখন চালু হলো, একেবারে গোটা দেশ জুড়ে যেটা বলা হলো, দায়িত্ব নিয়ে এই কথা বলা হচ্ছে যে Aadhaar card, Aadhaar card, Aadhaar card করতে হবে, করতে হবে, করতে হবে, আধার কার্ড না হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। সেই আধার কার্ড আজকে আমার আপনার পকেটে থাকলে হবে না, হবে না মানে আমরা বৈধ নই। মানে এই Aadhaar card, PAN card, driving licence এগুলো বা রেশন কার্ড, ভোটার কার্ড, এগুলো যোগ্যতার মাপকাঠি না। আমি আপনি যোগ্য নই সম্রাটদা, আমরা ভারতের নাগরিক কিনা তার জন্য এই প্রমাণপত্র যথেষ্ট নয়। তাহলে সেই দিন ওই গাল ভরা নামগুলো বা সেই দিন এগুলোর ইমপ্লিমেন্টেশনের কি মানে ছিল? হ্যারাসমেন্ট।
না, অবশ্যই হ্যারাসমেন্ট। দেখুন, প্রথমে আমি যে কথাটা বলছি যে আমার দল, আমি একজন রাজনৈতিক দলের প্রতিনিধি, আমার দল নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখে, রাখা উচিত। কিন্তু কোথাও যেন দেখা যাচ্ছে 2014 সালের পর থেকে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরটা বিজেপির পার্টি অফিস হয়ে গেছে। একটা আইন প্রণয়ন হলো, আইনে কি বলা হলো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দেওয়া হলো। জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিক ঠিক করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাদ। তা কারা ঠিক করবেন? কে হবেন নির্বাচন কমিশনার? ঠিক করবেন প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকারের একজন মন্ত্রী এবং বিরোধী দলনেতা। তাহলে প্রথমেই বিরোধী দলনেতা থাকলো কি থাকলো না, তার মতামতের গুরুত্ব থাকার কোনো প্রশ্ন 2:1 প্রথমেই হয়ে যাচ্ছে। এই নির্বাচন কমিশন যারা স্বশাসিত সংস্থা, তারা প্রথমেই নির্বাচিত হচ্ছেন তাদের দ্বারা যারা কেন্দ্রীয় সরকার বা একটা রাজনৈতিক দলের প্রতিনিধি। দ্বিতীয় কথা হচ্ছে বিহার নিয়ে কথা হচ্ছে। বিহার আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বিহারে এসআইআর একটা গিনিপিগের ওপর স্যাম্পেল টেস্ট, আসল লক্ষ্য বাংলা, বাংলা লক্ষ্য করে বিহারের ওপর যাওয়া যাচ্ছে। আমি আরেকটু পেছন থেকে আসি। 2024 সালে কেন্দ্রীয় সরকার নতুনভাবে Narendra Modi র সরকার ক্ষমতায় এলেন। তারপর আমরা তিনটে নির্বাচন দেখলাম। আমরা দেখলাম হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লি। একটা অদ্ভুত অভিযোগ উঠল সারা ভারতবর্ষ জুড়ে, এবং সেই প্রথম অভিযোগটা যিনি করেছিলেন বাংলায় দাঁড়িয়ে, তিনি বাংলার জননেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগটা কি? অসংখ্য ভুয়ো ভোটার, রাতারাতি 6 মাস, ভোটের 6 মাস আগে থেকে প্রচুর ভোটারের নাম যোগ হয়ে গেল ভোটার লিস্টে। প্রতিবাদ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশন জানালেন সংশোধন করা হবে। কিভাবে সংশোধন করা হবে? আধার কার্ডের মাধ্যমে সংশোধন করা হবে। ভালো কথা, এটা ছিল ওদের প্ল্যান এ। তিনটে রাজ্যের ক্ষেত্রে ভুয়ো ভোটার ঢুকিয়ে প্ল্যান এ দিয়ে তিনটে রাজ্যের নির্বাচন বৈতরণী পার হলো।
যখন ধরা পড়ে গেল, প্ল্যান বি, প্ল্যান বির আশ্রয় কি? এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ওদের পাখির চোখ, মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারের ক্ষেত্রটা ধরে ফেলেছে। তাহলে এবার প্ল্যান বিতে ভোটার ঢোকানোর থেকে বিরোধী দলগুলোর ভোটার বাদ দিয়ে দেওয়ার পন্থা অবলম্বন করা শুরু হলো। আচ্ছা আপনি বলুন, সারা ভারতবর্ষে যে প্রশ্নটা দিয়ে আপনি শুরু করেছিলেন, 131 কোটি মানুষ আধার কার্ড ব্যবহার করে, তা বৈধ নয়? তাহলে আধার কার্ড বানানো হলো বা আমাদেরকে এত গুরুত্ব দিতে বলা হলো কেন? এই প্রশ্নটা থাকবে। আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করান, আধার কার্ডের সাথে প্যান লিঙ্ক করান, আধার কার্ডের সাথে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করান, আর আজকে আধার কার্ড বৈধ নয় আমার পরিচয়পত্রের ক্ষেত্রে। দ্বিতীয় কি হলো, 91 কোটি ভারতবর্ষের মানুষ যারা ভোটার কার্ড ব্যবহার করেন, ভোটার কার্ড বৈধ নয়। 2019 সালের খুব সম্ভবত 10ই জুলাই জাতীয় নির্বাচন কমিশন সংসদে লিখিতভাবে জানিয়েছিলেন যে একজনও ভুয়ো ভোটার, একজনও বিদেশি ভোটার তারা তাদের ভোটার লিস্টে নেই। পরবর্তী ক্ষেত্রে তিনজন ভুয়ো ভোটারের হদিস তারা পেয়েছিলেন, একজন তেলেঙ্গানা থেকে, একজন গুজরাট থেকে, একজন বাংলা থেকে। 2019 অবধি তাহলে তারা পরিষ্কারভাবে জানিয়েছেন কোনো বিদেশি নাগরিক ভারতীয়দের ভোটার লিস্টে নেই 2019 সালের 10ই জুলাই। এবার আপনি দেখুন, রেশন কার্ড 80 কোটি মানুষ ভারতবর্ষের রেশন কার্ড ব্যবহার করেন। কেন্দ্রীয় সরকার যে টাকা দিচ্ছেন বিভিন্ন রাজ্যে, সেই জব কার্ড 14 কোটি মানুষ ব্যবহার করেন। তাহলে সেক্ষেত্রে সব ক্ষেত্রে দাঁড়িয়ে তারা বৈধতা হারাচ্ছে কেন? এই প্রশ্নটা এখানে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আমি জানি না সেরকম কোনো সুস্পষ্ট ইঙ্গিত দিতে পেরেছেন কিনা নির্বাচন কমিশন। আমি চলে আসি সুপ্রিম কোর্টের বিচারে। সুপ্রিম কোর্টের যেখানে শুনানি হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে উক্তি করা হয়ে গিয়েছিল, বিচারপতি নিজে বলছেন যা যা জিনিস চাইছেন তা হয়তো আমার কাছেও নেই, আপনারা আধার কার্ডকে মান্যতা দিন, আপনারা ভোটার কার্ডকে মান্যতা দিন, কোনোটাই মান্যতা দেওয়া হচ্ছে না। উদ্দেশ্য কি? অদ্ভুতভাবে একটা তত্ত্ব, আমি পরে আসবো, রোহিঙ্গা বাংলাদেশে এই তত্ত্বের মধ্যে দিয়ে এনে, এই তত্ত্বের মধ্যে দিয়ে।
ওইটাতে আমি আসবো।